US Bangla এয়ারলাইন্সের নিয়োগ, এসএসসি পাশেই আবেদন। হ্যালো ভিউয়ার, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম US বাংলা এয়ারলাইন্স নিয়ে, যেখানে কিনা মাত্র এসএসসি পাশেই আপনি আবেদনটি করতে পারবেন। চলুন ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখে নেই ইউএস বাংলা এয়ারলাইন্সে কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে, কিভাবে আপনারা আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। ভিউয়ার্স, আপনারা কিন্তু ভিডিওটি কেটে কেটে দেখবেন না, কারণ আপনি যদি ভিডিওটি কেটে কেটে দেখেন তাহলে আপনার আবেদনে ভুল হয়ে যাবে। আর আপনার আবেদনে যদি একবার ভুল হয়ে যায় আপনাকে কিন্তু ইন্টারভিউতে কল করা হবে না। তাই আপনি কোনো প্রকার কাটাকাটি ছাড়া সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং আপনার আবেদনটি করে দিন। আর ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি কিন্তু বলে দিব এই চাকরিটিতে কি কি সুযোগ সুবিধা রয়েছে, চাকরির কি কি দায়িত্বসমূহ রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে ডিটেলসে আজকে বলে দেব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকুন। আমি কোথায় কি লিখছি, কিভাবে আবেদনটি করছি, আপনারাও সেমভাবে আবেদনটি করে দিবেন, যাতে করে আপনাকেও এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। US বাংলা এয়ারলাইন্স নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি জিএসই অপারেটর পদে একাধিক জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। 23শে মে থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 15ই জুন পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। ভিউয়ার্স, আপনি যদি এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তাহলে আমি আপনাকে বলবো আপনি 15ই জুন পর্যন্ত বসে থাকবেন না। আপনি ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। মনে রাখবেন, আপনি যত দ্রুত আবেদন করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। যারা আগে আগে সিভি ড্রপ করে ইন্টারভিউয়াররা কিন্তু তাদেরকে কল করার জন্য ফার্স্ট লিস্টে রেখে দেয়। তাই আপনিও দেরি না করে যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন, যাতে করে আপনাকেও এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। প্রতিষ্ঠানের নাম US বাংলা এয়ারলাইন্স, পদের নাম জিএসই অপারেটর, পদসংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, বেতন 25,000 থেকে 30,000 টাকা মাসিক। ভিউয়ার্স, মাত্র এসএসসি পাশেই কিন্তু এই অ্যামাউন্টটি হিউজ স্মার্ট একটি অ্যামাউন্ট। তাই আপনারা দেরি করবেন না, যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন, যাতে করে আপনাকে এই চাকরিটির ইন্টারভিউ থেকে কল করা হয়। অন্যান্য সুবিধাসমূহ, অর্থাৎ কোম্পানির তরফ থেকে আর কি কি সুযোগ সুবিধা আপনাকে দেয়া হবে। ডিউটি শিডিউল অনুযায়ী সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার প্রদান করা হবে। চিকিৎসা বীমা, উৎসব ভাতা ও আরও অন্যান্য সুবিধা কোম্পানির নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। ভিউয়ার্স, এখানে কিন্তু মাত্র লাঞ্চের সুবিধা নেই, সকালে, দুপুর এবং রাতে তিন বেলারই কিন্তু এখানে দারুণ দারুণ খুব সুবিধাটি রয়েছে। কোম্পানির তরফ থেকে আপনাকে খাবারের সুবিধা দেওয়া হবে কোনো প্রকার চার্জেস ছাড়া। চিকিৎসা বীমা দেওয়া হবে, উৎসব ভাতা দেওয়া হবে। উৎসব ভাতা ও অন্যান্য কোম্পানির নিয়ম অনুযায়ী প্রদান করা হবে, চিকিৎসা বীমার সুবিধা পাবেন। অন্যান্য যোগ্যতা হবে বিআরটিএ থেকে বৈধ পেশাদার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র বিমানবন্দরে। প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষরা এখানে আবেদনটি করতে পারবেন। বয়সসীমা সর্বোচ্চ 40 বছর। ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, ঘরে বসেই চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি, বিভিন্ন ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রতিনিয়ত প্রকাশ করা হয়ে থাকে। এছাড়াও ভিউয়ার্স, আমাদের চ্যানেল কিন্তু একমাত্র চ্যানেল যেখানে কিনা প্রতিদিন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য, যেটি কিনা বাংলাদেশের অন্য কোনো ইউটিউবার আপনাদেরকে কখনোই বলে থাকে না। তাই আপনারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রতিদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট পাওয়ার জন্য। চাকরির দায়িত্বসমূহ। ভিউয়ার্স, এখানে কিছু চাকরির দায়িত্ব বলা আছে। আমি একবার আপনাদেরকে চাকরির দায়িত্বগুলো পড়ে শুনিয়ে দিব, আপনারা একটু মনোযোগ দিয়ে চাকরির দায়িত্বগুলো জেনে নেবেন। মনে রাখবেন, চাকরির দায়িত্বগুলো কিন্তু জেনে থাকা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যখন ইন্টারভিউ বোর্ডে যাবেন তখন কিন্তু আপনাকে ইন্টারভিউয়ার বিভিন্ন টপিক্সের ওপর কোশ্চেন্স করে থাকবে। তাই আপনি সেই টপিক্সগুলো যেন খুব ভালোভাবে স্মার্টলি অ্যান্সার করতে পারেন সেজন্য আপনাকে চাকরির দায়িত্বগুলো পড়ে যাওয়া খুবই খুবই গুরুত্বপূর্ণ। আরেকটি কারণে চাকরির দায়িত্বগুলো জেনে থাকা ভালো, কারণ আপনি যদি এই চাকরিটি পেয়ে যান তাহলে কিন্তু আপনাকে এই সমস্ত দায়িত্বই পালন করতে হবে। তাই আগে থেকে জেনে থাকলে আপনি মেন্টালি প্রিপেয়ার থাকবেন যে আপনাকে কি কি দায়িত্ব পালন করতে হবে। তাই আমি একবার আপনাদেরকে চাকরির দায়িত্বগুলো পড়ে শুনিয়ে দিচ্ছি, আপনারা একটু মনোযোগ দিয়ে চাকরির দায়িত্বগুলো শুনে নেবেন। প্রার্থীদের অবশ্যই বিআরটিএ থেকে বৈধ পেশা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, কমপক্ষে 5 বছরের গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। জিএসসি অপারেটর হিসেবে যে কোনো এয়ারলাইন্সে কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সশস্ত্র বাহিনী হতে অবসরপ্রাপ্ত অভিজ্ঞ প্রার্থীদের বয়স শিথিলযোগ্য। নির্মাণ ও উন্নয়ন কাজে ব্যবহৃত যানবাহন পরিচালনার কাজে নিয়োজিত প্রার্থীদের বয়স শিথিলযোগ্য। অবশ্যই জাতীয় পরিচয়পত্র অথবা পাসপোর্ট থাকতে হবে। প্রার্থীদের সংশ্লিষ্ট এলাকার চেয়ারম্যান অথবা কাউন্সিলর হতে প্রাপ্ত নাগরিকত্ব সনদ থাকতে হবে। চোখের দৃষ্টি স্বাভাবিক হতে হবে। উচ্চতা ন্যূনতম 5 ফুট 4 ইঞ্চি অর্থাৎ 162.56 সেন্টিমিটার থাকতে হবে। পাওয়ারের চশমা, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিক্স থাকলে প্রার্থীর আবেদন গ্রহণযোগ্য হবে না। কর্মস্থল রয়েছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ও দেশের অভ্যন্তরীণ অন্যান্য বিমানবন্দর। অভিজ্ঞতা কমপক্ষে 5 বছর। আবেদনের শেষ সময় 15 জুন 2024। আবেদন যেভাবে করবেন, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করুন। ভিউয়ার্স, চাকরির দায়িত্বগুলো আমি একবার আপনাদেরকে পড়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার একটু মনোযোগ দিয়ে নিজেদের সুবিধার্থেই পড়ে নিতে পারেন। আর আবেদনটি করার জন্য এই নীল লেখাটি এখানে ক্লিক, এই লেখাটিতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হবে। বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হওয়ার পর আপনারা এখান থেকে চেক করে নেবেন এটি ইউএস বাংলা এয়ারলাইন্সের GSE operator পদটি রয়েছে কিনা। যদি এই পদটি থাকে তাহলে আপনারা এখান থেকে নিচের দিকে এসে সমস্ত ধরনের রিকোয়ারমেন্টস খুব ভালোভাবে পড়ে নেবেন। আবারও বলে দিচ্ছি, এখানকার সমস্ত রিকোয়ারমেন্টস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনার ইন্টারভিউটি ভালো করার জন্য। তাই আপনি এখান থেকে কষ্ট করে হলেও সমস্ত ধরনের তথ্য খুব মনোযোগ দিয়ে পড়ে যাবেন। সমস্ত ধরনের তথ্য খুব ভালোভাবে পড়ার পর আপনারা আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। বিডি জবসের অ্যাকাউন্ট লগ ইন অথবা সাইন আপ করতে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। আমরা আপনাদেরকে বলে দিব কিভাবে আপনি নির্ভুলভাবে বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন। আপনারা চাইলে আমাদের চ্যানেলে এসে এই ভিডিওটি দেখে দেখে আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নিতে পারবেন। এই ভিডিওটিতে বলা আছে মাত্র 5 মিনিটে কিভাবে একটি বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনারা আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নিতে পারবেন। এরপর ভিউয়ার্স, একটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি 100% আছে কিনা সেটি চেক করা। বিডি জবসের অ্যাকাউন্ট যদি 100% না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার আবেদনটি বাতিল হয়ে যেতে পারে। আপনার আবেদনটি যেন বাতিল না হয় সেজন্য আপনাকে আপনার অ্যাকাউন্টটি 100% করে তারপর আপনার আবেদনটি করতে হবে। এই ভিডিওটিতে সম্পূর্ণ ডিটেলসে বলা আছে মাত্র 5 মিনিটে কিভাবে আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি 100% প্রফেশনাল করবেন। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখে দেখে আপনারা আপনাদের বিডি জবসের অ্যাকাউন্টটি 100% করে নিতে পারবেন। ভিউয়ার্স, এই ভিডিও দুটোর লিঙ্ক আমাদের কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। যদি না পেয়ে থাকেন সেই ক্ষেত্রে আমাদের চ্যানেলে এসে ভিডিওসে গিয়ে পপুলারে ক্লিক করলেই এই ভিডিও দুটো পেয়ে যাবেন। ভিডিও দুটো দেখে দেখে আপনাদের বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করে 100% করার পর এখান থেকে আবেদন করুন। এই সবুজ লেখাটিতে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটি করার জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু এখানে বলা আছে 25,000 থেকে 30,000 টাকা, তাই আমি এখানে 25,000ই বসিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী এখান থেকে যে কোনো একটা অ্যামাউন্ট বসিয়ে দিবেন। এরপর রয়েছে একটি সতর্কবার্তা। ভিউয়ার্স, এই সতর্কবার্তাটি না পড়ে কিন্তু আপনি আবেদনটি করবেন না। bdjobs.com এবং Shohoj Solution লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। এই সতর্ক বার্তাটিতে যদি আপনি এগ্রি থাকেন তাহলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি, লেখাটিতে একটি টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়াও ভিউয়ার্স, যদি আবেদনে কোনো প্রকার সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন এবং শেয়ার করে দেবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি করছে। আর আজকের ভিডিওতে আমি যেভাবে দেখিয়েছি ঠিক সেভাবে যদি আপনি আবেদনটি সম্পূর্ণ করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। তাই দেরি না করে যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি সম্পূর্ণ করে দেবেন। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, কারণ বেল বাটনে চাপ দিয়ে রাখলে প্রতিটি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে সবার আগে নোটিফিকেশন। ধন্যবাদ।